আসসালামু আলাইকুম, মহিদুল ইসলাম রূপ গার্ডেনে আপনাদেরকে স্বাগত। আমার ছাদের একটি নতুন গাছ, সেটা দেখতেই পাচ্ছেন আঙ্গুর গাছ। এই আঙ্গুর গাছে প্রথম আঙ্গুর হয়েছে এবং আল্লাহর অশেষ রহমতে প্রচুর পরিমাণে ফুল এসছে গাছে। তো আশা করি গাছ থেকে বেশ অনেকগুলা ফল আমরা সংগ্রহ করতে পারবো, যদি সব কিছু ঠিকঠাক থাকে আর আল্লাহ যদি সহায় থাকেন। তো আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়। তো এবারে আঙ্গুর গাছটা অবশ্য প্রুনিং করতে হয় একটু আগে, আমার প্রুনিং করতে হয়েছে, প্রুনিং করতে করতে একটু দেরি হয়ে গেছে। আজ থেকে পনেরো বিশ দিন আগে আমি গাছটি প্রুনিং করেছি এবং প্রুনিং করার দুই থেকে তিন দিনের মধ্যে ফড়কি বের হয়েছে এবং প্রতিটা ফড়কির সাথেই আপনারা তো দেখতেই পাচ্ছেন দুইটি, কোনোটার সাথে একটি করে থোকা আঙ্গুর ফুল বেরোচ্ছে। ইনশাল্লাহ এটা হয়তো আলহামদুলিল্লাহ বেশ ভালো একটা জাত হবে। তবে এই গাছটা আমি বলে রাখি, এটা আমি সংগ্রহ করেছিলাম আমাদের ইউটিউবে ভাইরাল আঙ্গুর বাগান, সেখান থেকেই, আপনারা সবাই জানেন। সরি, ভাইয়ার নামটা ঠিক মনে নাই। এটা হচ্ছে ইন্ডিয়ান একটি আঙ্গুর জাত, তার কাছ থেকে আমি এটা সংগ্রহ করেছিলাম এবং একটি জিও ব্যাগে লাগিয়েছি, প্রতিস্থাপন করেছি। এটা প্রুনিং করার আগেই এই দুই থোকা আঙ্গুরের ফুল বেরিয়েছিল, মানে দুইটা কুশি বেরিয়েছিল এবং ওখান থেকে দুইটা থোকা বেরিয়েছে। তো দেখা যাক এখন কি হয়। তো পরবর্তীতে আমি গাছটা প্রুনিং করছি, হার্ড প্রুনিং করার পরেই বাকি কুশিগুলো এসছে এবং প্রচুর প্রতিটা কুশিতেই আল্লাহর রহমতে একটি দুইটি করে আঙ্গুরের থোকা আছে।